অনুষ্ঠান প্রায় সমাপ্তি লগ্নে। অচিন পাখির উৎসব সংখ্যায় আমার একটি কবিতা প্রকাশিত হয়েছিল, যে কবিতাতেই আপনারা অনেকেই জানেন যাকে নিয়ে লেখা, আসিফার জন্য, আসিফার জন্য কবিতা। সবুজ হয়ে বাঁচতে চেয়েছিল ছোট্ট আসিফা, অনেক স্বপ্ন ছিল ওর মায়ের চোখে। হাঁটি হাঁটি পা করে একদিন বড় হবে। হঠাৎ এক ঝোড়ো হাওয়ায় স্বপ্নগুলো তোলপাড় হয়ে গেল। আসিফার শরীরে এখনো মাতৃত্ব বাসা বাঁধেনি, একখণ্ড মাংস, শুধুমাত্র এক নারী শরীর। এক ভয়ঙ্কর ইচ্ছা থাবা বসালো নরম শরীরে। রাত্রি শেষে পথের পাশে ভুলুণ্ঠিত আসিফার নরম শরীর ধুলোয় মাখামাখি। সেদিন সাক্ষী ছিল ভোরের তারা আর রাত জাগা পথের কুকুর। আধ বোঝা চোখ দুটো খোলা আকাশের দিকে, সবুজ হয়ে আসিফা বাঁচতে চেয়েছিল। স্নায়ুর জড়তা ভেঙে এক প্রতিবাদী কণ্ঠস্বর, কেন কেন আমায় এনেছিলে এই ধর্ষিতা পৃথিবীতে? তারপর নীরব স্নায়ুতন্ত্র, নীরব আসিফা। নমস্কার। শিবরাম, শিবরাম, হ্যাঁ, সুদীপ্ত মণ্ডল, আপনি এখানে চলে আসুন। সুদীপ্ত মণ্ডল, আপনি এখানে চলে আসুন। শিবরাম বিশ্বাস কবিতায় তার হাতে একটি শংসাপত্র, একটি খোলা চিঠির লেটারিং প্যাড এবং একটি পেন তার হাতে তুলে দিচ্ছি।
সম্মাননাপত্র, নোটপ্যাড এবং পেন তুলে দিচ্ছেন চপল বিশ্বাস। কনক ঠাকুরকে বলবো ছড়া পাঠ করছেন বিশিষ্ট কবি ছড়াকার কনক ঠাকুর।
এখন তো শীতকাল, শীতের উপরে একটা লেখা পড়ছি। নকশি কাঁথায় শীত, পাখনা মেলা রূপসা নদীর বাঁকে।